বারবার ভিয়েতনামের উপর তোমার অনুভূতির তরজমা আমি পড়েছি তোমার হৃদয়ের সুবাতাস আমার গিলি করা পাঞ্জাবিকে মিছিলে নামিয়েছিল প্রাচ্যের নির্যাতিত মানুষগুলোর জন্যে অসীম দরদ ছিল সে লেখায় আমি তোমার ওই একটি লেখায় পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার সোনার দোয়াত কলম হোক আমার বড় জানতে ইচ্ছে করে বারবারা তুমি এখন কেমন আছো নিশ্চয়ই তুমি ডেট করতে শিখে গেছো গাউনের রং আর হ্যাট নিয়ে কি চায়ের টেবিলে মার সঙ্গে ঝগড়া হয় অনভ্যস্ত ব্রেশিয়ারের নিচে তোমার হৃদয়কে কি চিরদিনের জন্য ঢেকে দিলে আবার ভীষণ জানতে ইচ্ছে করে বারবার তোমাদের কাগজে নিশ্চয়ই ইয়াহিয়া ছবি ছাপা হয় বিবেকের বোতামগুলো খুলে হৃদয় দিয়ে দেখো ওটা একটা চল্লাদের ছবি পনেরো লক্ষ নিরস্ত্র লোককে ঠান্ডা মাথায় সে হত্যা করেছে মানুষের কষ্টার্জিত সভ্যতাকে সে গলা টিপে হত্যা করেছে অদ্ভুত জাদুকরকে দেখো বিংশ শতাব্দীকে সে কৌশলে টেনে হিঁচুড়ে মধ্যযুগে নিয়ে যায় দেশলায়ের বাক্সের মতো সহজে ভাঙে গ্রন্থাগার উপাসনালয় ছাত্রাবাস মানুষের সাধ্যমতো ঘর বাড়ি সাত কোটি মানুষের আকাঙ্খিত স্বপ্নের ফুলকে সে বুক জুতোয় থেতলে দেয় টু উইমেন ছবিটা দেখেছ বারবার গির্জায় ধর্ষিতা সোফিয়া লরেনকে দেখে নিশ্চয়ই কেঁদেছিল আমি কাদিনি বুকটা শুধু খা খা করেছিল সোফিয়া লরেনকে পাঠিয়ে দিও বাংলাদেশে তিরিশ হাজার রমণীর নির্মম অভিজ্ঞতা শুনে তিনি শিউরে উঠলেন অভিধান থেকে নয় আশি লক্ষ শরণার্থীর কাছ থেকে জেনে নাও নির্বাসনের অর্থ কি জর্জ ওয়াশিংটনের ছবিওয়ালা ডাকটিকেটে খোঁজ থাকবে না স্বাধীনতার আমাদের মুক্তিযোদ্ধার কাছে এসো সাধু অবের মর্মর মূর্তিকে গণতন্ত্র আর মানবতার জন্য মালির ঘামে ভেজা ফুলের তোড়া দিও না নিহত লোকটি লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করবে বারবার এসো রবি শঙ্করের সুরে সুরে মুমূর্ষু মানবতাকে গাই বিবেকের জংধরা দরজায় প্রবল করাঘাত করি অন্যায়ের বিপুল হিমালয় দেখে সে ক্রুদ্ধ হই সংগঠিত হই জল্লাদের সানিত অস্ত্র সভ্যতার নির্মল পুষ্পকে আহত করার পূর্বে সঙ্গীত চিত্রকলাকে ধ্বংস করার পূর্বে দর্শন ও সাহিত্যকে হত্যা করার পূর্বে ছাড়পত্রহীন সূর্যকিরণকে বিষাক্ত করার পূর্বে এই আর বার বজ্র হয়ে বিদ্ধ করি তাকে